আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে এই ধরনের যদি প্রশ্ন থাকে, point four three zero point four three এটি কিন্তু ভগ্নাংশ পয়েন্টযুক্ত সংখ্যা, তাই না? এবং এটি যেহেতু বেস দশ, দশমিক সংখ্যা এবং ভগ্নাংশযুক্ত সংখ্যা, তো এই ভগ্নাংশযুক্ত সংখ্যাটির অক্টাল মান কিভাবে নির্ণয় করব? তো যাই, আমি প্রশ্নটা পরে পেজে নিয়ে যাই, যে এখানে নিয়ে আসলাম, এবার সমাধান করব। এখন অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হলে অক্টাল হচ্ছে আট ভিত্তিক সংখ্যা, তাই এই যে পয়েন্টযুক্ত সংখ্যাটি আছে এটাকে বারবার আট দ্বারা গুণ করব। গুণ করে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা করে লিখব। ইতিপূর্বে পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম এই পয়েন্ট ছাড়া পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তখন কিভাবে করেছিলাম মনে আছে? বারবার আট দিয়ে ভাগ করেছিলাম পূর্বের ক্লাসে। আর আজকেরটা হচ্ছে আমরা কি করব, এই এইটাকে বারবার আট দ্বারা গুণ করব। যেমন আমি এইখানে করে দেখাচ্ছি, এখানে জায়গা হবে না। প্রথমে একটা লম্বা দাগ দিব উপর থেকে নিচের দিকে, এই দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান পাশে লিখব ভগ্নাংশ সংখ্যা। আচ্ছা, এখন পয়েন্ট ফোর থ্রি পয়েন্ট তেতাল্লিশ এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা, তাই এই ভগ্নাংশ সংখ্যার নিচে এটা লিখবো অবশ্যই পয়েন্ট ফোর থ্রি। তারপরে এটাকে আট দ্বারা গুণ করব। কেন আট দ্বারা গুণ করব? এই যে অক্টালে রূপান্তর করব সেই জন্য। অক্টালে যখন রূপান্তর করব তখন আট দিয়ে কাজ করতে হবে। আমরা যখন বাইনারিতে রূপান্তর করব দুই দ্বারা, আর যখন হেক্সাডেসিমেলে রূপান্তর করব তখন কিন্তু ষোলো দ্বারা। আচ্ছা, এবার এইটাকে এটা দিয়ে গুণ করব। আমরা অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি, গুণ করলে এই সংখ্যাটি পাবো থ্রি পয়েন্ট ফোর ফোর। এখন এই সংখ্যাটা লক্ষ্য করলে দেখতে পাই এই দাগের বাম পাশে থ্রি পয়েন্ট ফোর ফোর, পয়েন্টের পরের যেটা আছে সেটা এখানে লিখেছি, আর পয়েন্টের আগে যেটা পূর্ণ সংখ্যা, কিন্তু আমরা জানি এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্টের বাম দিকে এটাকে পূর্ণ সংখ্যা বলে, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা বলে। তা পূর্ণ সংখ্যাকে আমরা এখানে লিখব, ভগ্নাংশ সংখ্যাকে ওদিকে লিখব। নেওয়ার পরে এই সংখ্যাটিকে আবার আট দ্বারা গুণ করব। এবার অনেক শিক্ষার্থী এখানে একটি কমন মিস্টেক করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন খেয়াল করেছি যে শিক্ষার্থীরা এই টোটালটাকে ভুলে আট দিয়ে গুণ করে অনেক সময়, আসলে কিন্তু তা হবে না। তাহলে কি করব, এই যে তিন বাদ দিয়ে পয়েন্টের পরে যেটুকু পয়েন্ট ফোর ফোর এইটাকে আট দ্বারা গুণ করবো অবশ্যই, এই এই তিন গুণ হবে না। তো পয়েন্ট ফোর ফোর এটাকে ক্যালকুলেটরে তুলে আমরা যদি আট দিয়ে গুণ করি তাহলে পাবো থ্রি পয়েন্ট ফাইভ টু। আবার এই যে five two point five two এটাকে আবার আট দ্বারা গুণ করব পুনরায়, পয়েন্ট ফাইভ টুকে আট দ্বারা গুণ করে আমরা পাবো ফোর পয়েন্ট ওয়ান সিক্স। এবার এই পয়েন্ট ওয়ান সিক্সকে আবার আট দ্বারা গুণ করব, গুণ করে আমরা পাবো এই ওয়ান পয়েন্ট টু এইট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কতবার গুণ করব, আমরা অলরেডি এক দুই তিন চারবার গুণ করেছি, তাই না? এখন আমি যদি পয়েন্টের পরে চার সংখ্যা লিখতে চাই তাহলে এই পর্যন্ত করলেই হবে। আর আমি যদি মনে করি না পয়েন্টের পরে আমি পাঁচ সংখ্যা লিখব, তাহলে আর একবার গুণ করব আট দ্বারা। আবার পয়েন্ট টু এইটকে আট দ্বারা গুণ করে আমরা পাবো কত? Two point two four. এইখানে এবার আর আমরা করতে চাচ্ছি না, আমি মনে করি এক দুই তিন চার পাঁচবার গুণ করেছি, কারণ পয়েন্টের পরে আমি পাঁচটা সংখ্যা লিখতে চাই সেই জন্য। অবশ্য অনেক সময় একবার দুইবার করলেই এখানে জিরো হয়ে যায়। যেমন এটা যদি হতো পয়েন্ট টু ফাইভ, তো পয়েন্ট টু ফাইভকে আমরা যদি এইট দ্বারা গুণ করতাম তাহলে তো সম্ভবত টু হতো, কোনো পয়েন্ট থাকতো না পরবর্তীতে আর, তার মানে ওখানেই শেষ। এরকম যদি মিলে যায়, এই ধরনের অঙ্ক আছে, আমি পরবর্তীতে দেখাবো। তো যাই হোক, আমি পাঁচবার গুণ করেছি কারণ পয়েন্টের পরে আমি পাঁচ সংখ্যা লিখতে চাই। এখন উত্তর কোনগুলি হবে? উত্তর হবে পূর্ণ সংখ্যাগুলি। এই পূর্ণ সংখ্যাগুলি উত্তর হবে, সাজিয়ে লিখব, কিন্তু সাজাতে হবে উপর থেকে নিচের দিকে। এই যে আমি নিম্নমুখী তীর চিহ্ন ব্যবহার করেছি, উপর থেকে নিচের দিকে যখন সাজিয়ে লিখবো তখন এটা প্রথমে লিখবো, তাই এটাকে বলা হবে এমএসডি, মানে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আর সর্বশেষে যেটি লিখবো সেটা হচ্ছে এলএসডি, লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এখন আমরা সাজিয়ে লিখবো, এখানে লিখি এই যে উত্তর, এইটা আগে লিখবো। তবে একটা কথা আছে, এইটা হচ্ছে পয়েন্ট ফোর থ্রির মান, এই জিরো পয়েন্ট আগে দিয়ে নিব, জিরো পয়েন্ট আগে লিখে নিব, কারণ এই অঙ্কে পয়েন্টের পরেরটুকু নিয়ে আমরা এই কাজটা করেছি, এই জিরোটা অলরেডি থাকবে, কারণ ভগ্নাংশযুক্ত দশমিক সংখ্যার অক্টাল মানও ভগ্নাংশযুক্তই হবে, আর ভগ্নাংশযুক্তের আগে তো জিরো পয়েন্ট লিখতে হয়, আমরা জানি। জিরো পয়েন্ট লেখার পরে এবার লিখবো থ্রি, উপর থেকে লিখতে লিখতে আসবো, তারপরে এই three four one two, bracket দিয়ে বেজ হিসাবে টু এইট লিখবো, ব্র্যাকেট দিয়ে বেজ হিসাবে এইট লিখবো, আট, কারণ এই অক্টাল সংখ্যা রূপান্তরিত হয়েছে, অক্টালের বেজ হচ্ছে আট। তো এইভাবে আমরা ভগ্নাংশযুক্ত বা পয়েন্টযুক্ত সংখ্যাকে অক্টালে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট প্লেলিস্ট আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে বোর্ড প্রশ্নের সমাধান, বড় বড় সৃজনশীল প্রশ্ন কীভাবে করতে হয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।